বলা হয়েছে যে হেক্সাডেসিমেলে EFE এর পরবর্তী মান কত। তো EFE এর পরবর্তী মান যদি আমরা বের করি তাহলে আমাদের ক্যালকুলেটরের মোড অপশনে প্রেস করতে হবে। প্রেস করার পর থ্রিতে বেস যে অপশন সেটাকে আমাদের টিপ দিতে হবে এবং আমরা এটা যেহেতু হেক্সাডেসিমেলে আছে সেহেতু আমরা এই ইটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যাব। এখানে লেখা আছে দেখো EHEX, এটাতে আমরা টিপ দিব। দেওয়ার পর আমরা লিখব EFE। এবং কোনো হেক্সাডেসিমেলে যদি পরবর্তী মান বের করতে হয় তাহলে তার সাথে এক যোগ করতে হয়। তো আমরা লিখব প্লাস তারপরে 1। এখন যদি সমান সমান দিই আমরা আমাদের উত্তর বের হয়ে গেছে EFF। তো এখানে উত্তর হচ্ছে EFF।